গ্রামের ক্ষেত্রে কীভাবে আমি অর্ডার করব নিজের জন্য বা কাস্টমারের জন্য, বা শহরের ক্ষেত্রে কীভাবে অর্ডার করব নিজের জন্য বা কাস্টমারের জন্য। এইটা ভিডিওটা অনেক বড় হবে, বাট আমি দেখিয়ে দেবো যে আপনি গ্রামের কোনো অর্ডার কীভাবে করবেন, নিজের হতে পারে কাস্টমারের হতে পারে, বা শহরের কীভাবে অর্ডার করবেন নিজের হতে পারে বা কাস্টমার হতে পারে। সিম্পল আমি যে কোনো একটা জিনিস নিয়ে দেবো, বেসিক্যালি আমি এই জিনিসটা নিয়ে নিলাম, ঠিক আছে। এই যে ডেটা আছে সিম্পল প্লাজোটা আছে, প্লাজোটা আমি সিম্পল নিয়ে নিলাম। এরপর সিম্পল ক্লিক করবো, ক্লিক করার পর সিম্পল যেরকম একটা নতুন জিনিস না, এটা সিম্পল আপনি জানেন অবশ্যই। আপনার সিম্পল এখানে আসার পর আপনাকে সিম্পল এখানে অবশ্যই দেখিয়ে দিচ্ছি দুশো ছিয়াশি টাকা প্রাইস, মানে সিম্পল আপনাকে দেখিয়ে দিচ্ছি এখানে ফ্রি ডেলিভারি আছে। ডাইরেক্টলি আমি যে কোনো একটা সাইজ এখান থেকে আমার প্রথমে সিলেক্ট সিলেক্ট করতে হয়, প্রথমে একটা যে কোনো একটা সাইজ আমি থার্টি সাইজ সিলেক্ট করে নিলাম, থার্টি সাইজ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর সিম্পল আমরা কী করতে হবে, যখন সিলেক্ট করবো সিলেক্ট করার পর আমার সিম্পল এখানে আসতে হবে। আসার পর এখানে ভিউ বা বাই নাও বা অ্যাড টু কার্টে সিম্পল ক্লিক করতে হবে। আমরা সিম্পল বাই নাও বা অ্যাড টু কার্টে সিম্পল যে কোনো একটা জায়গায় ক্লিক করবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। বাই নাও আমরা ক্লিক করলাম, বাই now click করার সঙ্গে সঙ্গে আমরা বাই নাও আবার ক্লিক করবো। ক্লিক করার পর ডাইরেক্টলি অ্যাড টু কার্টে হয়ে যাবে, ঠিক আছে। অ্যাড টু কার্টে হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে বিভিন্ন ধরনের অপশান দেখাচ্ছে। দেখুন আমি সিম্পল অ্যাড নিউ অ্যাড্রেসে সিম্পল ক্লিক করে দিলাম। দেখুন এখানে যখন অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করলাম, এবার আপনাকে সিম্পল কথাগুলো কিন্তু ভালো করে আমি মন দিয়ে শুনবেন, শুনলে তখন বুঝতে পেরে যাবেন, ঠিক আছে। এবার প্রথমত আমি দেখাবো যে ভিলেজ বা গ্রামের অ্যাড্রেসে কীভাবে আপনি অর্ডার করবেন বা কী কী ইনফরমেশান দেওয়া দরকার। এখানে আপনি কি করতে পারেন, এখানে ডাইরেক্টলি আপনি আপনার ডাইরেক্টলি কী করতে পারেন, আপনি আপনার কাস্টমারের হতে পারে বা নিজের অ্যাড্রেস হতে পারে, সিম্পল, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি কাস্টমারে বা নিজের যে কোনো একটা ধরে নেন। সে মনে করুন কাস্টমারের অ্যাড্রেস নিচ্ছি, তাহলে কাস্টমারের প্রথমত কাস্টমারের নাম দেবেন, কাস্টমারের মোবাইল নাম্বার দেবেন। এখানে দেখতে পাচ্ছেন হাউস নম্বর এবং বিল্ডিং নেম দেখাচ্ছে। এই যে হাউস নাম্বার এবং বিল্ডিং নেমের জায়গায় আপনি আপনার গ্রামের নামটা সিম্পল ক্লিক করে দেবেন, সিম্পল হয়ে গেল। তাহলে এখানে কি করছেন, হাউস নাম এবং বিল্ডিংয়ের নেম আপনার গ্রামের নামটা আপনি কী করে দিলেন। এবার এখানে আর একটা অপশান দেখাচ্ছে, দেখুন রোড নেম দেখাচ্ছে, এরিয়া দেখাচ্ছে এবং কলোনি দেখাচ্ছে। এই জায়গাটা কি করবেন, আপনি আপনার গ্রামের পোস্ট অফিসের নাম দেবেন। অনেকে অনেকে জানে না পোস্ট অফিস আবার কি, সিম্পল পোস্টাল অ্যাড্রেস, ঠিক আছে। পোস্টাল পোস্টাল অ্যাড্রেস যেখান থেকে আসে সেখানে সিম্পল পোস্ট অফিস বলা হয়। আপনার সিম্পল লোকাল যেখানে দেখবেন আপনার আধার কার্ড হতে পারে, I card হতে পারে, সেখানে দেখবেন অবশ্যই আপনার পিনকোড পেয়ে যাবেন এবং ওখানে আপনার অ্যাড্রেসের এখানে পোস্ট অফিসও ওখানে আপনি পেয়ে যাবেন। হয়ে গেল এই জিনিসটা সিম্পল। আপনাকে কী করছে, এই যে হাউস নেমের জায়গায় আপনি কী করছেন, গ্রামের নামটা দিয়ে দিলেন এবং পরেরটা জায়গায় আপনি সিম্পল কী করছেন, শহরের নামটা দিয়ে দিলেন। এবার এখানে সিম্পল আপনাকে অটোমেটিক্যালি একটা জিনিস সিলেক্ট হয়ে যাচ্ছে, আমি সিম্পল এটাকে তুলে দেবো। তুলে দেওয়ার পর আপনার গ্রামের যে পিনকোডটা আছে, পিনকোডটা আছে আপনি কী করে বুঝবেন, অনেক অনেকে আপনাকে বলবে, অনেক অনেক আপনার কাস্টমার আছে, কাস্টমার আপনাকে বলবে আমি আমার নিজের পিনকোড জানি না, বা আমার নিজের হয়তো আপনি নিজে হয়তো নিজের পিনকোড জানেন না। তাহলে আপনি সিম্পলি কী করবেন, কাস্টমারকে বলবেন আমি আপনি আপনারটা করবেন, আপনার আধার কার্ড বা আই কার্ডের পিছনে দেখবেন ছ ছটা সংখ্যা দেওয়া থাকে। আমাদের যেরকম সাত চার তিন তিন সাত দুই আমার হচ্ছে পিনকোড, সিম্পল, ঠিক আছে। এখানে আমি সিম্পল দেখুন, আমি এখানে শুধু পিনকোড সার্চ করবো সাত চার তিন তিন সাত দুই। যখন সার্চ করে আমি নেক্সট করবো, নেক্সট করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমত অটোমেটিক্যালি নিয়ে নিচ্ছে। এখানে সার্চ পরে এরপরে কী আছে এখানে দেখতে পাচ্ছেন, কী করলাম আমি সিম্পল এখানে পিনকোডটা সার্চ করলাম, পিনকোডটা দিলাম, আমার নিজের পিনকোডটা আধার কার্ড বা I card থেকে দিলাম, বা কাস্টমারকে বললাম আপনার আধার কার্ড বা I card থেকে পিনকোডটা সিম্পল দিয়ে দিন। তারপরে এখানে সিটি মানে শহর, আপনি কোন শহরের মধ্যে থাকেন। আপনার তো সিম্পল রাজ্য আছে, প্রথমত মনে করুন আমি পশ্চিমবঙ্গে থাকি, পশ্চিমবঙ্গের মধ্যে কোন শহরের মধ্যে থাকেন, হাওড়ার মধ্যে, নদিয়ার মধ্যে, শিলিগুড়ির মধ্যে, কলকাতার মধ্যে, কোন শহরের মধ্যে থাকেন সেটা আপনি বুঝবেন কী করে, সেটাও আপনার আধার কার্ড বা I card থেকে আপনি সিম্পল বুঝে যাবেন যে আপনি কোন শহরের মধ্যে থাকেন। তাই আমি যেরকম কলকাতার মধ্যে থাকি, আমি সিম্পল এখানে কলকাতা ক্লিক করবো, আমি সিম্পল কলকাতা আপনাকে দেখানোর জন্য দিয়ে দিচ্ছি। কলকাতার পর এখানে স্টেট দেখাচ্ছে যে কোন রাজ্যের মধ্যে আপনি বসবাস করেন, কোন রাজ্যের মধ্যে আপনি বসবাস করেন। সিম্পল এখানে সিম্পল ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন আমাদের যেহেতু এটা ইন্ডিয়ার মধ্যে শুধু অ্যাভেলেবেল, বাংলাদেশে অ্যাভেলেবেল নয়, সিম্পল এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি এখানটায় ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সিম্পল আমরা ক্লিক করব। ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে এখানে ব্যাপারটা কী আছে, এখানে near by location, near location optional. তাহলে এখানে সিম্পল কী আছে, নিয়ার লোকেশানটা কখন দেওয়া হয়, মনে করুন আপনার বাড়ির কাছাকাছি এমন কোথাও কোনো কিছু জায়গা থাকে যে আপনার বাড়িতে পৌঁছতে সুবিধা হবে। সিম্পল মনে করুন আপনার মনে করুন বয়স হচ্ছে মনে করুন কুড়ি বছর বয়স, তা আপনার এলাকার মধ্যে আপনাকে সবাই তো চেনে না, তাই না? আপনার বাবা মা বাবাকে নাম দিয়ে চেনেন, আপনার ঠাকুরদার নাম দিয়ে চেনেন অনেকে। তাহলে আপনার যদি সিম্পল আপনাকে যদি বলে আপনার বাবার নাম ধরে বলে যে এই যে লোকের বাড়ি যাবো, তাহলে সিম্পল সবাই বুঝতে পেরে যাবে যে এই লোকের নামে যাবো। কিন্তু আপনার নাম ধরে যদি বলে যে এই লোকের বাড়িতে যাবো, কেউ কিন্তু বুঝতে পারবে না, কেননা যেহেতু আপনি মাত্র কুড়ি বছর আছে, আমার বাবা অলরেডি পঞ্চাশ বছর আছে। সিম্পল অ্যাড্রেসের ক্ষেত্রে কী আছে, অ্যাড্রেসের ক্ষেত্রে সবসময় কী আছে, যে কোনো একটা পপুলার জায়গার নাম দিতে হয়। পপুলার জায়গার নাম সিম্পল কী দিতে হয়, মনে করুন আপনার বাড়ির কাছাকাছি কোনো স্কুল থাকতে পারে, প্রাইমারি স্কুল থাকতে পারে, কোনো পার্ক থাকতে পারে, কোনো হসপিটাল থাকতে পারে, কোনো কলকারখানা থাকতে পারে। এই জিনিসগুলো হতে কী হয়েছে আপনাকে সিম্পল বুঝতে সুবিধা হয়, এই জিনিসগুলো থেকে আপনার বুঝতে সুবিধা হয়। তাহলে সিম্পল মনে করুন আপনার বাড়িতে মনে করুন হসপিটালের কাছাকাছি, তাহলে সিম্পল আপনি এখানে দিয়ে দিলেন একটা হসপিটালের নামটা দিয়ে দিলেন, তাহলে এখানে কি করছে, এখান থেকে ডাইরেক্টলি হসপিটালটা আপনার আপনার বাড়ি থেকে হসপিটালটা চিনতে কিন্তু অনেকের সুবিধা হবে। তাহলে এখানে সিম্পল হসপিটালের নাম আপনি জিজ্ঞেস করে কুরিয়ার বয় হসপিটালের কাছে এসে আপনাকে কল করে জানাবে, এই কুরিয়ার বয় হসপিটালের কাছে এসে আপনাকে কল করে অবশ্যই জানাবে, ঠিক আছে, যে আমি হসপিটালের কাছে আছি, এখান থেকে আপনার বাড়িটা কোথায় যেতে হয় বলুন। আপনি যদি ডাইরেক্ট আপনার গ্রামের নাম বলেন তাহলে হয়তো কুরিয়ার বয়টা বুঝতে একটু অসুবিধা হবে, কিন্তু যদি কিছু হসপিটাল বলেন তাহলে অনেক বুঝতে সুবিধা। অনেক অনেক হসপিটাল নাই, অনেকে বাড়ির কাছাকাছি গ্রাম পঞ্চায়েত আছে, অনেকে মিশন মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের এরিয়া আছে। সিম্পলি আপনার বাড়ির কাছাকাছি যেটা পপুলার আছে, মনে করুন আপনার বাড়িতে মনে করুন পাঁচ কিলোমিটার দূরে আপনার কোনো স্কুল আছে, কলেজ আছে, বা দু কিলো, প্রথমত চেষ্টা করবেন আপনার বাড়ি থেকে সিম্পলি এক কিলোমিটার বা দেড় কিলোমিটারের মধ্যে কোথাও দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কী হবে, কুরিয়ার বয় ওখান থেকে দাঁড়িয়ে আপনাকে ফোন করবেন, আপনার পথটা আপনার বাড়ি পর্যন্ত বলে দিতে আপনার অনেক যথেষ্ট সুবিধা হবে, ঠিক আছে।
তাহলে এখানে আমরা কি করব, কোনো স্কুলের নাম, কোনো কলেজের নাম, কোনো পার্ক নাম, কোনো হসপিটাল বা কোনো কলকারখানা, এখানে সিম্পল আমার বাড়ি থেকে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে কোনো থাকলে সেই জায়গাটা দেবো, ঠিক আছে। এই হয়ে গেল। এবার প্রথমত এবার এটা হয়ে যাওয়ার পরে এবার মনে করুন নিজের যে অ্যাড্রেস দিয়েছেন বা কাস্টমারের অ্যাড্রেস দিয়েছেন গ্রামের ক্ষেত্রে, শহরের ক্ষেত্রে কী আছে, শহরের ক্ষেত্রে সিম্পল এই বেসিক জিনিসগুলো একই থাকবে। সিম্পল মনে করুন আপনি আপনার নাম দিলেন বা আপনার শহরে আপনার বাড়ি, আপনার নাম দিলেন, আপনার কাস্টমারের আপনার নাম, যে যার অর্ডারটা যার কাছে ডেলিভারি হবে, সিম্পল ব্যাপার, অর্ডারটা যার কাছে ডেলিভারি হবে তার নামটা এখানে হবে। তাহলে আপনার নাম দিলেন, লোক মোবাইল নাম্বার দিলেন, তারপরে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন হাউস নেম এবং বিল্ডিং নেম। সবসময় কলকাতার ক্ষেত্রে না গ্রামের নাম ব্যবহৃত হয় না, হাউস নেম ব্যবহার বা বিল্ডিং নেম ব্যবহৃত হয়। অনেকের হাউস নাম থাকে twenty four, twenty four C, হ্যাঁ একশো ছেষট্টি বাই টু টু সি, এরকম অনেক ধরনের হাউস নেম থাকে। তাহলে কাস্টমার যখন শহরে শহরে থাকবে আপনাকে অবশ্যই এরকমভাবে অপশান দেবে একশো ছেষট্টি by C comma Bidhannagar road, এরকম ধরনের অপশান দেবে। তাহলে সিম্পল দেখতে পাচ্ছেন অনেক যখন যখন কোনো অবশ্যই আপনাকে উল্লেখ করে দেবে হাউস নম্বর এত, তাহলে সিম্পল যেখানে হাউস নম্বর অবশ্যই দিল, হাউস নাম্বার আপনি সিম্পল এখানে কাস্টমারকে অবশ্যই নিয়ে নিন, হাউস নাম্বার বা বিল্ডিং নাম্বারটা কী আছে কাস্টমার কাছে চেয়ে নিয়ে নিন। পরে যখন আপনাকে সিম্পল এখানে দেখবে, আপনাকে সিম্পল এই যে জায়গাটা, এই যে যেমন আপনার যে আশেপাশে যে রোড, রোডের নাম আছে রোডের নাম দিতে পারে, বা আপনার আশেপাশে যে এরিয়া আছে এরিয়ার নাম দিতে পারেন, বা আপনার আশেপাশে সিম্পল যে কলোনি আছে কলোনির নামে সিম্পল এখানে সাবমিট করতে পারেন। এটা একটা স্ট্রাকচার বোঝানো হয়। সিম্পল মনে করুন আপনার একটা প্রথমত কী করছে, আপনি ইন্ডিয়ার মধ্যে আছেন, ইন্ডিয়ার মধ্যে আপনি সিম্পল রাজ্যের মধ্যে বাস করছেন, রাজ্যের মধ্যে আপনি পরগনার মধ্যে আছেন, পরগনার মধ্যে আপনি সিম্পল কী করছেন শহরের মধ্যে বা সিটির মধ্যে আছে, সিটির মধ্যে থেকে কী হয়েছে আপনি সিম্পল একটা পঞ্চায়েতের আন্ডারে আছেন, পঞ্চায়েতের আন্ডারে আপনি কোথায় আছে, আপনি একটা গ্রামের মধ্যে আছেন, গ্রামের মধ্যে আপনি কোথায় আছেন, গ্রামের মধ্যে আপনার বাড়ি। তাহলে এইরকম একটা এই যে লোকেশানটা ট্র্যাক করে আর কি, সিম্পল বড় যে লোকেশানটা সিম্পল ট্র্যাক করে, এটা এটা সিম্পল হয়ে গেল। তাহলে আপনি এখানে কী দিচ্ছেন, হাউস নেম দিচ্ছেন, হাউস নেম দিচ্ছেন বা বিল্ডিংয়ের নাম দিচ্ছেন, এখানে আপনি কী দিচ্ছেন রোডের নাম দিচ্ছেন, এরিয়ার নাম দিচ্ছেন বা কলোনির নাম দিচ্ছেন, সিম্পল, ঠিক আছে। এখান থেকে আপনি আপনার যে পিন কোড আছে, আমি যেন বললাম আধার কার্ড বা I card, আপনার বা আপনার কাস্টমারের আধার কার্ড বা I card দেখলে পিন কোডটা পেয়ে যাবে, পিন কোডটা আমি সিম্পল এখানে দিয়ে দিন। পরে এখানে সিম্পল, আর এখানে যে এই জিনিসগুলো সিম্পল একই থাকবে, সিটি, কাস্টমারের সিটি বা শহরের নাম দেবে, কোন শহরের মধ্যে বসবাস করে, সিম্পল এটা হচ্ছে কোনো রাজ্যের মধ্যে বসবাস করে সেই রাজ্যের নামটা সিম্পল এখানে ক্লিক করবে। আর এখানে যেটা বললাম আপনার বাড়ির কাছাকাছি কোনো স্কুল, কলেজ, হাসপাতাল থাকলে সিম্পল সেখানে অবশ্যই এটা দেবে। আমি তাহলে সিম্পল একটা অটোমেটিক্যালি একটা কিছু টাইপ করে দিচ্ছি, ঠিক আছে। আমি একটা সিম্পল টাইপ করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। সিম্পল এখানে আমি কলেজ দিয়ে দিলাম, আমি সিম্পল এখানে হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েত দিলাম, আমাদের পঞ্চায়েতের নাম হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েত। ওকে, দিয়ে আমি সিম্পল এখানে কী করছিলাম, save and save address and continue, simple click করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে একটা ইন্টারফেস আসবে সিম্পল। হুম, এই ইন্টারফেসে আসার পর সিম্পল এই যে ডেলিভারি টু the address, মানে এই অ্যাড্রেসটা আমি সাবমিট করেছি, আমি সিম্পল এই delivery to the address simple click করব। এটা অ্যাড্রেসের উপর সিম্পল ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আপনি কী দিয়ে পেমেন্ট করবেন, মোবাইল নাম্বার, সিম্পল ইউপিআই, ঠিক আছে। আপনি সিম্পল দেখতে পাচ্ছেন আপনার ইউপিআই, গুগল পে, ফোনপে দিয়ে পেমেন্ট করলে আপনি এটা করবেন, ওয়ালেট দিয়ে পেমেন্ট করলে আপনি এটা করবেন, ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করলে আপনি এটা করবেন, নেট ব্যাঙ্কিং করলে আপনি এটা করবেন, আপনি ক্যাশ অন ডেলিভারি করলে আপনি এটা ক্লিক করবেন। ক্যাশ অন ডেলিভারির উপর সিম্পল ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনাকে জিজ্ঞেস করছে, এখানে আপনাকে যে ক্যাশ অন ডেলিভারি অপশান যে ক্লিক হয়েছে কী করে বুঝবেন, এই অপশানটা আপনাকে ক্যাশ অন ডেলিভারি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই অপশানটা অবশ্যই চলে আসবে, ঠিক আছে। করার পর এখানে সিম্পল আমি জিজ্ঞেস করি, এখানে কী জিজ্ঞেস করছে, এখানে দেখতে পাচ্ছেন রিসেলিং দেওয়ার অর্ডার, আপনি যে প্রোডাক্টটা সেল করতে চাইছেন না নিজের জন্য অর্ডার করতে চাইছেন। আপনি যদি প্রোডাক্টটা সেল করতে চান তাহলে সিম্পল ইয়েসের অপশানে ক্লিক করে নিন। যদি আপনারা নিজের জন্য অর্ডার করছেন তাহলে অটোমেটিক্যালি নোর অপশানে ক্লিক আছে, আপনার কী কিছু করতে হবে না। যদি কাস্টমারের জন্য অর্ডার করেন, আবার কথাটা আমাকে বলে দিচ্ছি, যদি নিজের জন্য অর্ডার করছেন, নিজের জন্য অর্ডার করলে এই যে অপশানটা আছে আপনাকে কিছু করার প্রয়োজন নেই, ডাইরেক্টলি আপনি নিচের দিকে আসবেন, এসে কন্টিনিউতে ক্লিক করবেন। যদি কাস্টমারের জন্য অর্ডার করেন তাহলে আপনাকে কী করতে হবে, এখানে ইয়েসের অপশানে সিম্পল ক্লিক করতে হবে। ইয়েসের অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে এখানে দেখাচ্ছে, দেখুন প্রোডাক্টের দামটা এখানে একটু অনেকের প্রবলেম হয়ে যায়, কী আছে এখানে প্রোডাক্টের দামটা কি দেখায়, প্রোডাক্টের দামটা এখানে সিম্পল কি দেখায়, হুম দুশো সাতাশি। এবার তারপর দেখাচ্ছে your margin, মানে প্রোডাক্টের দামটা দুশো সাতাশি আছে এবং প্লাস your margin. মনে করুন প্রোডাক্টের দামটা দুশো সাতাশি, আপনি কাস্টমারকে বলেছেন সাড়ে তিনশো টাকা, ওকে। টোটাল যে জিনিসটা হলো তাহলে প্রোডাক্ট কত টাকা এক্সট্রা বলেছেন, সিম্পল পঞ্চাশ ষাট সত্তর টাকা এক্সট্রা বলেছেন। ওই যে প্রোডাক্টের টোটাল জিনিস অ্যামাউন্টটা এই কী আছে, এই প্রোডাক্টের টোটাল দামটা এবং আপনার অ্যামাউন্টটা টোটাল মিটিয়ে, মানে কাস্টমারকে বলেছেন আপনি সাড়ে তিনশো, আপনি টোটাল এই সাড়ে তিনশো টাকা এখানে বসাবেন, সাড়ে তিনশো টাকা এখানে বসালেন। বসানোর পরে পরে সঙ্গে সঙ্গে আপনাকে এখানে দেখিয়ে দেবে যে আপনি যদি সাড়ে তিনশো টাকা এটা সেল করেন আপনার তেষট্টি টাকা আপনার মার্জিন হবে। সিম্পল এটা কাস্টমারের জন্য করছি যেহেতু এখানে ক্লিক করে দেবো। আর যখন নিজের জন্য করবো আপনাকে এখানে নো অপশান অলরেডি ক্লিক থাকবে, আমি সিম্পলি এখানে ক্লিক করবো। তাহলে এখানে একটু কাস্টমারের জন্য করছি, তাহলে একই রকম প্রসেস কিছু বুঝতে পেরে জানেন। এখান থেকে যখন আমরা একবার সরে যাবো, এখান থেকে যখন এই যে কন্টিনিউতে ক্লিক করবো, কন্টিনিউতে ক্লিক করলে অটোমেটিক্যালি আমাদের অর্ডারের ডেলিভারি অর্ডারের অর্ডারটা প্লেস হয়ে যাবে। তাহলে নিজের জন্য অর্ডার করলে কী হবে, এখানে নোতে অপশন নোটে ক্লিক হয়েছিল, এই যে জায়গাটা নোতে ক্লিক হয়েছিল, আপনাকে কিছু করার প্রয়োজনে নোতে ক্লিক থাকবে, অলরেডি অটোমেটিক্যালি ক্লিক থাকবে, আপনি ডাইরেক্টলি কন্টিনিউতে চলে আসবেন। কাস্টমারের জন্য করলে এই জিনিসটা করতে হবে, ঠিক আছে। আমি সিম্পলি এবার কী করবো, কন্টিনিউতে ক্লিক করে নেবো। কন্টিনিউতে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে সব কিছু অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। আমি সিম্পলি এখানে কী করবো, প্লেস অর্ডারে ক্লিক করবো, আপনাকে প্লেস অর্ডারে ক্লিক করেও দেখিয়ে দিচ্ছি। প্লেস অর্ডারে সিম্পল ক্লিক করবো।
প্লেস অর্ডারে ক্লিক করে সঙ্গে সঙ্গে কী হবে, এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হয়ে যাবে, মানে আপনার অর্ডারটা অবশ্যই হয়ে গেছে। তবে সিম্পলি অর্ডারটা আমি সিম্পলি ক্যান্সেল করে দেবো, ঠিক আছে। আমি সিম্পলি এটা কন্টিনিউ শপিং করবো, করার পর সিম্পলি অর্ডারটা ক্যান্সেল করে দেবো, যেহেতু অর্ডারটা আমার ডেলিভারি হবে না। সিম্পলি এখানে আসবো, আসার পর নিচের দিকে একটু অপশানে সিম্পলি ক্লিক করবো, ক্যান্সেল অর্ডারে সিম্পলি ক্লিক করবো। ক্লিক করার পর যে কোনো একটা রিজন আমি দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পর আমি সিম্পল ক্যান্সেল প্রোডাক্টে ক্লিক করবো। ক্যান্সেল প্রোডাক্টে ক্লিক করার পর ক্যান্সেল হয়েছে কী করে বুঝবো, এখানে আপনাকে রেড কালার একটা অপশান দেখিয়ে দেবে, রেড কালার অপশানে বুঝিয়ে দেবেন আপনার অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে। যদি ভিডিওর মধ্যে কোনো ধরনের কোনো প্রবলেম থাকে, কোনো প্রশ্ন থাকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, সেখানে কী নতুন নতুন শিখতে পেরেছে সেটাও জানাবেন। ভিডিওর মধ্যে কোনো মিস্টেক, কোনো ভুল থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে আমাকে একবার রিপ্লাই করবেন, তাহলে আমি জিনিসটাকে বেটার করার, আরও ভালো প্রেজেন্টেশন করে আপনাকে সেন্ড করা বা আপনাকে ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো। Thank you so much watching this video. Joy Hind, Vande Mataram.